আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি এখন কথা বলবো ঈদের আরেকটি সিনেমা উৎসব। এটি একটি প্রমোশনাল কন্টেন্ট এসেছে, সেটি হলো টিজার। এটি চরকির একটি কাজ। আম, এটি মেবি প্রথমে ওটিটিতে মুক্তি পাওয়ার কথা ছিল, এখন হয়তো ঈদ দেখে হয়তো সিনেমা হলে দিচ্ছে, জানি না। আহ, দেখি কি কীরকম কি হয়, ভালো মন্দ যেটা লাগবে আপনাদেরকে জানাবো। তো চলেন শুরু করি। ওকে, আমরা কোয়ালিটিটা প্রথমে বাড়িয়ে নেব, যেটা সবসময় করা হয়। ওকে, অন।
কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
আচ্ছা, এখানে কাস্টিং কিন্তু বেশ চমক আছে, বেশ ভালো স্ট্রং কাস্টিং। Chanchal Chowdhury, Jaya Ahsan, সাদিয়া আয়মান, বেশ ভালো। আমরা আবার একটু প্রথম থেকে দেখি।
কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
আজকাল টিভি খুললেই চারদিক শুধু Chanchal Chowdhury দেখা যায়, সব জায়গায় এই লোকটা কমন।
আপনার ভালো লাগে না?
ওর কোনো গলা আছে, ডায়লগ ডেলিভারি দিতে পারে?
বুঝলাম না, এ কি এটা কি নিজেদের যে নিজেদের যে চরিত্রগুলো ছিল অতীতে, যে যে কাজগুলো করে এসেছে সেই চরিত্রের উপর কি এখানে কাজ করতেছে কিনা? এই যে চঞ্চল চৌধুরীর এইখানে যে কাজ আছে, সে বলতেছে Chanchal Chowdhury এখন শুধু বাংলাদেশে চঞ্চল চৌধুরীর নামই শোনা যায় টিভি খুললেই। আবার Jaya আহসানের মুখে শোনা যাচ্ছে হচ্ছে মারু, ওইটা শোনা যাচ্ছে আর কি। ওকে, ইন্টারেস্টিং, একটু মাইন্ড ফ্রেশিং টাইপের কন্টেন্ট না? চারিদিকে তো একটু সিরিয়াস সব কন্টেন্ট ছিল, ইনসাফ, তাণ্ডব, তারপর ওইদিকে আবার টগর, সবদিকে তো রক্তাক্ত সিনেমা, তাই না? এইরকম মাইন্ড ফ্রেশিং সিনেমা দরকার একটা ইন্ডাস্ট্রিতে, সব ধরনের সিনেমা দরকার আর কি। বেশ রিফ্রেশিং লাগতেছে, মনে হচ্ছে এটা কমেডি হবে, তা ফুল অফ কমেডি। বেশ ভালো লাগতেছে এখন পর্যন্ত। ওকে, সাদিয়া আয়মানকে দেখা যাচ্ছে রিক্সায়। ওকে, শুরু করি।
এই জাহাঙ্গীর,
অভি করিম না?
কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষকে চেহারা ভুলে গেল নাকি?
সোনেরা,
ভূতদের মিনিমাম একটু রেসপেক্ট করো।
বেশ।
কি ভয় পাইছো?
পাইছে একই জিনিস।
<laughs> আরে ভাই, কি ভাই, তা হাওয়া সিনেমার ডায়লগ। কিরে ভয় পাচ্ছিস? আরে ভাই,
কি আশ্চর্য, লোকটা রেগে গেল কেন?
হ্যাঁ কেন?
ইউনিক, ইউনিক কি গেল আবার? ওকে, বেশ ইউনিক লাগলো। মানে এটা আশা করি না, এটার নাম শুনে বুঝছিলাম যে এটা কাইন্ড অফ ফ্যামিলি জনরা ছবি হবে, এই টাইপের কিছু হবে। কিন্তু এটা যে এরকম হবে, কমেডিতে ভরা থাকবে, আম, এখানে যে চরিত্রগুলো আছে চরিত্রটা আ তারা প্রত্যেকে নিজ নিজ কোনো এক চরিত্রকে সেখানে এখানে আবার নতুন করে প্রেজেন্ট করতেছে। So yeah interesting. আম সবথেকে বড় কথা হইলো যে একটু ভিন্ন ধাঁচের কন্টেন্ট এসেছে, এটা মাইন্ড ফ্রেশিং টাইপের কন্টেন্ট। কিন্তু আমার সবথেকে বড় প্রশ্ন হলো বা সবথেকে বড় আশঙ্কা বা চিন্তার জায়গা হলো যে এটা আ কতদিন রান করতে পারবে আর কি। এটা তো মাল্টিপ্লেক্সের সিনেমা, এটা তো সিঙ্গেল স্ক্রিন মনে হয় না পাবে। এলেও হয়তো দুই একটা, যেগুলো ধরেন ওই তাণ্ডব নেয়ার আম, সাহস থাকবে না বা ওরকম বাজেট থাকবে না, তারা হয়তো নেবে। কিন্তু এটা আমি ভালো হতো যে পুরোপুরি ওটিটিতে আসলে। এটা সিনেমা হলে আসছে হয়তো, জানি না, ঈদ দেখে হয়তো আসছে। আম, যেহেতু সিনেমা, সিনেমার মান হিসেবে প্রোডাকশন কোয়ালিটি আরেকটু বেটার হওয়া যেত, তাই না? প্রোডাকশন কোয়ালিটি মান নিয়ে একটু আমার খারাপ লাগছে, এটাই আর কিছু না। আর সব জিনিস ভাল লাগছে সেটা আ সবার চরিত্র এখানে কি বলবো, সবাই এখানে খুব ভালো ভালো নায়ক নায়িকা, খুব ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস, সবার অভিনয় খুবই ভালো। আম, সবার পছন্দের অভিনেতা আছে এখানে, অভিনেত্রী আছে। তো অভিনয় নিয়ে কোনো সন্দেহ নেই। আম, এখানে যেভাবেই টিজারটা কাট হয়েছে খুব ভালো লাগছে, সবই ঠিকঠাক আছে। কিন্তু ওই যে বললাম প্রোডাকশন কোয়ালিটি দেখে মনে হচ্ছে একটু চিপ চিপ লাগতেছে, সিনেমার ভাইব খুব একটা দিচ্ছে না, ভাইব দিচ্ছে ওটিটি ভাইব দিচ্ছে আমাকে। সো সিনেমা যেহেতু একটু বেটার হলে ভালো হতো। যাই হোক, ব্যাপার না, দেখা যাক নেক্সট পরবর্তী কোনো কি প্রমোশনাল কন্টেন্ট আসে। ওকে, আমার কাছে বেশ ভালো লাগলো। আপনাদের কাছে কীরকম কী লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ওকে ওকে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে ভিডিওটি কীরকম লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে হবে। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখে চলে যান, তো সাবস্ক্রাইব প্লিজ। ওকে, কারণ আমার এই একটা চ্যানেল থেকে আপনারা না অনেক ধরনের ভিডিও পাবেন। সেটা এই যে সিনেমা বা বিভিন্ন গান এইসব বা নাটক এসব রিলেটেড যে রিভিউ বা রিয়েকশন এগুলো তো পাবেনই, বা বিভিন্ন টপিকের উপর আমি ডকুমেন্টারি ভিডিও করে থাকি বেশ কিছুদিন পর পর, সেসব পাবেন। তারপর আমি টুকটাক লেখালেখি করি, লেখালেখি পাবেন। আর রিসেন্টলি আরেকটি নতুন টপিকে ভিডিও শুরু করেছি, সেটা হলো কোনো সিনেমার ট্রেইলারকে, মানে যে কোনো ভাষার সিনেমার ট্রেইলারকে যে কোনো ভাষার গান দিয়ে নতুনভাবে প্রেজেন্ট করা আর কি, মানে ট্রেইলারকে একটা নতুন জীবন দেওয়া আর কি। অলরেডি এই টপিকে একটা ভিডিও এসেও গেছে, সামনে খুব শীঘ্রই আরও একটা আসবে। So yeah lot of categories এখানে আর কি। সো চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হবো আর কি, উৎসাহিত পাবো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সো ইয়া, পরে দেখা হবে পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।